জমি দেখুন, পেঁয়াজের জমি, পেঁয়াজ দেখুন থেকে ভালো লাগছে দেখতে। দেখুন ছোটোদের ভিতর পুঁই শাক, পুঁই পালং শাক রয়েছে, দু একটা পালং শাক খাওয়ার জন্য। দেখুন জাস্ট আর্লি স্টেজ, প্রাথমিক অবস্থা এটা রয়েছে, ভেরি আর্লি টু ক্যাপচার। ভিতরে কোনো পেঁয়াজ এবং এরই মতন রসুন, অনিয়ন জিঞ্জার। দেখেন দেখেন ছোট অবস্থায় পেঁয়াজের জমি। এখানে রসুনও আছে, পুঁই শাক আছে, পুঁই শাক বলছি সরি, পালং শাক এবং পেঁয়াজ। কোনো এডিট করা হবে না ভিডিওটায়, যদি কোনো এডিট নয়, একদম যা তোলা হয় সেটাই দিয়ে দেওয়া হয়। আপনারা একদম এটা দেখতে পাচ্ছেন, কোনো কাটিং নেই। আপনারা ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।